প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের মায়াদ্বীপ নিয়ে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বলবো, সেগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। মায়াদ্বীপ রচনাটির লেখক কে? জলের শব্দ শুনলে কি হয়? কিসে করে লেখক স্কুলে যেতেন? বড় নদীর নাম কি? বাতাসি কার সঙ্গে মিলিত হতো? দ্বীপটির নাম কি? এবং এই যে মায়াদ্বীপ, মায়াদ্বীপের সঙ্গে রাঙামাসি মায়াদ্বীপ সম্পর্কে কি বলেছেন এবং জলকন্যা যেটা লেখক দেখেছিলেন তার ইংরেজি প্রতিশব্দ কি, মারমেডের বাংলা শব্দ কি? এই কটা প্রশ্ন তোমরা প্র্যাকটিস করো বাড়িতে। জয় গোপীনাথ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো।